নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি জলখাবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো Healthy and tasty recipe এটা। কয়েকটা আমি দুটো আলু নিয়েছি, আর পেঁয়াজ গাজর নিয়েছি, এদিকে ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আলুগুলো কাদ্দুকাস করে নিচ্ছি, পেঁয়াজগুলো আর গাজরগুলো আদাটাও গ্রেট করে নিলাম। সব জিনিস অল্প অল্প করে দিয়েছি। আর নিয়েছি জলখাবারেতে 3টে ডিম আর সুজি এক বাটি। এক বাটি সুজি নিচ্ছি, কিন্তু যতটা লাগবে ততটাই আছে দেব। আমার সবগুলো কাটাকুটি হয়ে গেল। এবার আমি এই গামলিটি খালি করে এরই মধ্যে আমি সব জিনিসগুলো মাখবো। একে একে সব ডিমগুলো ফাটিয়ে নিই। এবার দিচ্ছি চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু মোটা মোটা করেই করতে হবে, ভাঙতে হবে। দেখুন দানা দানা করে। এবার নুন দিলাম, সামান্য হলুদ দেবো কালারের জন্যে, আর সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে যে আনাজগুলো কেটে রেখেছি সব আনাজগুলো দিয়ে দেবো। আদা ঘষি সবগুলো, কাঁচা লঙ্কা সব জিনিস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা ফাটিয়ে নেব। তারপরে আবার সুজি দেবো। আগে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে দেখছি কতটা সুজি লাগবে, সেই হিসেবে সুজি দেবো। সুজি দিয়ে দিচ্ছি, কিন্তু সুজির এই ভিডিওটা কতরকম করে অফ হয়ে গেছিলো। তো যাই হোক, এটা ফেটিয়ে আমি 10 মিনিটের জন্যে রেস্টে দিয়েছিলাম। এবার দিচ্ছি সাদা তেল কড়াতে, প্যানেতে দিলাম সাদা তেল। দিয়ে আমি এটা ছোটো ছোটো আমলেটের মতন বানিয়ে নেব। সুজি দিয়েছি যেহেতু, ওটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আবার থেকে সুজিটা ফুলে গেছিলো। তো আমার এই জলখাবারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে পরে লাইক শেয়ার করবেন। আর আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো হয় তো কমেন্টটা অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমনি করে আমি ছোট ছোট ভেজিটেবল ডিম দিয়ে আমলেট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, জল খাবারে ভীষণ ঝামেলা, কি বানাবো সকালে ভাবতেই পারি না, রোজ একটা, কিন্তু খাবারেতে অত ঝামেলা হয় না। তো আমি আজকে এইটাই বানালাম। তা আমার এই জল খাবারের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। এইটা আপনি অফিস স্কুল টিফিনেও দিতে পারেন।
যেহেতু ডিম দিয়েছি বলে একটু ফেনা ফেনা হচ্ছে, কিন্তু তেলটা একদমই কম ছিল। Healthy and tasty জলখাবারের রান্নাটা হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার একটা চলে আসছি নতুন রান্না নিয়ে। বার করে আমি দেখাচ্ছি একে একে। কেমন লাগলো জানাবেন অবশ্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।